সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আদালতে সেই magura র আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে চার আসামির রায় ঘোষণা করা হয়েছে বিজ্ঞ আদালত মণ্ডলী। দর্শক মণ্ডলী, আদালত থেকে আজকে hitu sheikh-এর সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে, কারণ hitu sheikh-কে প্রধান আসামি হিসেবেই নির্ণয় করতে পেরেছে। এদিকে hitu sheikh-এর যে দুই ছেলে এবং তার স্ত্রী, বাকি তিনজনকে খালাস দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, এই যে আদালতের পক্ষ থেকে যেই রায়টা ঘোষণা করা হলো, এই রায়টা আসিয়ার মা মেনে নিতে পারতেছে না। ওইদিকে আবার hitu sheikh-এর মা এবং hitu sheikh-এর মেয়েও এই রায়টা মেনে নিতে পারতেছে না। বরঞ্চ hitu sheikh-এর মেয়ে একটা কথা বলেছে যে তারেক রহমান কি আমাকে এতিম করেই ছাড়লো, এই রায়টা আমি মেনে নিতে পারতেছি না। এটি হচ্ছে hitu sheikh-এর মেয়ের কথা। দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো যে আসিয়ার মা এই রায় নিয়ে কি কথা বললেন, আমরা একটু শুনে নেই।
রায় বেরিয়ে গেছে আজকে। আমি ধরেন যার আগ দেই শুনানি হয়ে গেছে, কিন্তু আমি তো খুশি হইনি। কারণ কি করতে না, ওই যে আর তিনটে আসামি সবাই জানে যে এরা মানে বড়টারে হুমকি দিছে, ফোন দিতে গেছিল কারিয়ে নেছে, আর একজনও ফোন দিছে, তার অনেক কিছু বলেছে। ও শাশুড়ি ধরেন ই করেছে, মানে তথ্য তো গোপন করেছে, তারপরে হাসপাতালে এসে কিন্তু উনি পালাইছে। তাহলে উনারা অপরাধী না, তাহলে উনাকে শাস্তি তুললো না, তাহলে একজনের শাস্তি হইলো আর এটা কি করে খুশি হয় কোন? হ্যাঁ, করতে তো পারে, কারণ ওই সজীব তো ভালো না। সজীব যখন আগে বিয়ে করে পরে আবার বিয়ে করে, তারা যদি এত অত্যাচার করে তো সে তো ঝামেলা করতেই পারে।
দর্শক মণ্ডলী, এবার আমরা একটু শুনে নেব hitu sheikh-এর মেয়ের মুখ থেকে hitu sheikh-এর মেয়ে এই বিচার রায় নিয়ে কি মন্তব্য করলেন এবং তারেক রহমানকে সে কেন দোষারোপ করলেন, আমরা একটু আজকে hitu sheikh-এর মেয়ের মুখ থেকে আমরা শুনে নেই।
না, ওই দিন সে বাড়িতে ছিল না কেউ, কিন্তু নির্দোষ ব্যক্তিরে ফাঁসি দেয়। দেশের কি আইন? তারেক জিয়ার কোনো মা বাবা ভাই বোন কেউ নেই, আমাকে এতিম করে দিল।
দর্শক মণ্ডলী, এখানে hitu sheikh-এর মেয়ে কান্না জড়িয়ে অবস্থায় বলতেছেন যে তারেক রহমানের কি কোনো মা বোন নেই যে আমাকে একদম এতিম করে দিল, তিনি কেনই বা তারেক রহমানকে দোষারোপ করলেন, আমরা একটু ভালো করে শুনে নেই।
নয়নেরও কেউ নেই, আমাকে এতিম করলে আল্লাহ জন্য বিচার করে। নির্দোষে ফাঁসি দিয়ে দোষীরা কোলের মধ্যে নিয়ে ওরা ঘুরে বেড়াচ্ছে, আমাকে সব শেষ করে দিয়েছে। আমি তো করবো, আমার জীবন গেল, আমি করবো।
দর্শক মণ্ডলী, এখানে হিটু শেখের মেয়ে কান্নাজড়িত অবস্থায় বলতেছেন যে আমার যদি জীবনও চলে যায় তারপরেও আমি আপিল করব, দাবি করব। দর্শক মণ্ডলী, এখানে আসলেই তারেক রহমানকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই, কারণ আদালত, বিজ্ঞ আদালত যেই ডকুমেন্টসগুলো, যে তথ্যগুলো পেয়েছে সে তথ্যের উপরেই তো রায় দেওয়া হয়েছে। তথ্যের ভিতরে যেহেতু হিটু শেখকে দোষী সাব্যস্ত প্রমাণ হয়ে গিয়েছে, এখানে তো আসলেই আদালতেরও কোনো দোষ নেই, আইনজীবীরও কোনো দোষ নেই, কারোরও কোনো দোষ নেই। এখানে তার কর্মে সে যে ঘটনাটা ঘটিয়েছে সেই ঘটনার প্রেক্ষিতে তার এই কাজেই তার তথ্যগুলোই তাকে এই শাস্তি ভোগ করার জন্য সুযোগ করে দিচ্ছে। এখানে তো কাউকে দোষ দিয়ে কোনো লাভ হবে না। কিন্তু যাই হোক, তারপরেও হিটু শেখের মেয়ে যেহেতু বাবার শোকে শোকান্বিত হয়ে কথা বলেছে, আমরা আরও একটু শুনে নিই হিটু শেখের মেয়ে কি বলতে যাচ্ছেন আরও।
মা এবং দুই ভাইয়ের।
আমার আব্বা নির্দোষ, ষড়যন্ত্র করে তিনজনে ছেড়ে দিল।
ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করে আমার মনে দিয়ে করলো।
ওরে আল্লাহ, আমার এতিম বানাইলে তুমি, আমার কেউ নেই।
দর্শক মণ্ডলী, এখানে হিটু শেখের মেয়ে বলতেছে যে ষড়যন্ত্র করে আমার বাবা, আমার মা, আমার তিনজনকেই কিন্তু ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করে আমার বাবাকে দুনিয়া থেকে বিদায় করার প্ল্যান করেছে, আর বাকি আমার দুই ভাই এবং আমার মাকে ছেড়ে দিয়েছে। এটা হিটু শেখের মেয়ে ষড়যন্ত্র দাবি করতেছে। হিটু শেখের মাও কিন্তু এটাও ষড়যন্ত্র দাবি করতেছে।
আল্লাহ, তুমি এইসব মানুষের বিচার করো, আমাকে ক্ষমতাও নেই কিছুই।
আল্লাহ, আরে বাবা, আরে বাবা,
আর একটু দেখতেও দিল না, কথা করতে দিল না।
একটু দেখা দিবে তোমাকে দুইজনে, আমাকে দুই বোনের একটু দেখা দিবে তো, একটু দেখাইলো না।
দর্শক মণ্ডলী, আমরা এখানে হিটু শেখের মা এবং তার মেয়ের মুখ থেকে আমরা যে বিষয়টি জানতে পারলাম, শুনলাম যে আসলেই হিটু শেখের মা এবং তার মেয়ে কিন্তু কান্নাজড়িত অবস্থায় ভেঙে পড়তেছেন। তো এবার আমরা একটু হিটু শেখের মায়ের মুখ থেকে শুনবো যে আসলে হিটু শেখের মা হিটু শেখকে নিয়ে কি মন্তব্য করতেছেন, কি বলতেছেন।
তার জন্য যদি রায় দিত তাহলে আমার মনে কি বিচার হলো, কি বিচার করলো? এ বিচার তো ধরে বান্ধে আমার মনের ফাঁসি দিল, আমার মনে ধরে বান্ধে ফাঁসি দিয়েছে।
ভিডিওগুলো আপনারা শুনলেন। এদিকে হিটু শেখের মায়ের কথা হচ্ছে যে এটা কি বিচার করলো, আমার মনিরে ধরে বেঁধে ফাঁসি দিল। এদিকে কিন্তু হিটু শেখের মেয়েরও একই কথা যে আমার বাবাকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে এই রায়টা দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, আসলে বিজ্ঞ আদালত তো কারো পক্ষ নিয়ে কথা বলে না, বিজ্ঞ আদালত হচ্ছে সঠিক বিচারটাই করে, সঠিক তদন্ত করে যেটা হয় তদন্ত অনুযায়ী বিচার করে। তো যাই হোক, এখানে হিটু শেখের মেয়ে হয়তো আবেগে অনেক কিছু বলে ফেলতেছে। ওদিকে কিন্তু আসিয়ার মা, অর্থাৎ যে আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করা হলো, সেই আসিয়ার মায়ের কথা হচ্ছে যে এই বিচারটা আমার কাছে সন্তুষ্টজনক নয়, কারণ এখানে hitu sheikh প্রধান আসামি, তাকে তো যে বিচারটা দেওয়া হয়েছে সেটা আমি মেনে নিয়েছি, কিন্তু হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রী এই তিনজনকে যে খালাস দেওয়া হলো এটা আমি মেনে নিতে পারলাম না, এই কথা আসিয়ার মা বলতেছেন। দর্শক মণ্ডলী, আসিয়ার মায়ের কথা হলো যে হিটু শেখকে যেরকম শাস্তি দেওয়া হলো তেমনিভাবে বাকি তিনজনকেও অন্তত যদি মৃত্যুদণ্ড যদি না দেওয়া হয়, অন্তত যেন তাদেরকে জেলের ভিতরে রাখা হয়, তাহলে তারা একটা শাস্তি পেয়ে যেত। আর যদি তাদের কোনো শাস্তি না দেওয়া হয় তাহলে তারা একমাত্র বের হবে, বের হয়ে আবার যে আর একটা সংসারের সাথে আর একটা মেয়ের সাথে এমন ঘটনা ঘটাবে না, এটার তো কোনো মানে নেই। কারণ আসিয়ার মা, hamida র মা কিন্তু তার সজীব অর্থাৎ hamida র স্বামীকে কিন্তু দোষী করতেছে যে তার স্বামী আসলে ভালো না, আগে থেকে সমস্যা ছিল। তো দর্শক মণ্ডলী, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, hamida র মায়ের মুখ থেকেও আপনারা শুনলেন, হিটু শেখের মায়ের কান্না জড়িত অবস্থা আপনারা দেখলেন, এবং হিটু শেখের মেয়ে কেঁদে কেঁদে তার বাবার জন্য কি কাকুতি মিনতি করলেন সেটাও কিন্তু আপনারা শুনেছেন। আসলেই যে রায়টা করা হলো, এই রায়ের প্রেক্ষিতে হিটু শেখের যেই বিচারটা হলো, এই বিচার সম্পর্কে আপনাদের মন্তব্য কি, এবং হিটু শেখের মেয়ে যেই কথাগুলো বলল এই কথার সম্পর্কে আপনাদের মন্তব্য কি, মতামত কি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এই রায়টা শুনে আপনারা কতটুকু খুশি হয়েছেন আপনারা সেটাও অবশ্যই কমেন্ট বক্সে।